So যাত্রা শুরু করলাম 6টার সময়, মর্নিং 6 AM যাত্রা শুরু করলাম। আমার যেতে 5 ঘন্টা লাগবে বাস জার্নি, তার মানে এই 8টা 15-তে বাস, তো অলমোস্ট 1টা 15 বা 1-1:30টার দিকে আমি পৌঁছে যাব ক্যামেরন হাইল্যান্ড। এটা আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে ক্যামেরন হাইল্যান্ডটা বা আশেপাশে কুয়ালালামপুরের বাইরে তো আমার অনেক দিন, মানে আমি এখানে অলমোস্ট 9 মান্থস, সো তার মধ্যে আমার কুয়ালালামপুরের বাইরে কোথাও যাওয়া হয়নি। সো এটাই আমার ফার্স্ট ট্রিপ, ক্যামেরন হাইল্যান্ড দিয়ে শুরু করলাম। ওকে, সো গ্র্যাজুয়ালি চেষ্টা করবো আরও প্লেস কভার করার জন্য। বেসিক্যালি আমি রানিং পারপাসের জন্য বিভিন্ন প্লেসে যাব, মানে হচ্ছে আমি ওখানে ইভেন্টে রান করব প্লাস ট্রাভেল করব, like sports traveller. Okay, so stay with me. প্রায় 1 ঘন্টা জার্নি করে এই কাছাকাছি আসছি, প্রায় হচ্ছে ইয়ের কাছাকাছি টিবিএসে। এই যে TBS terminal, ওই যে ওই বিল্ডিংটা, ওই যে ওখানে। সো TBS, so এটা হচ্ছে main bus terminal national. So let's go there. এই পাশটা এরকম ভিউ। সো বাস টার্মিনালের মধ্যে ঢুকছি, এটা হচ্ছে আমি হয়তো লেভেল 2-তে। Welcome main lobby, TBS main lobby. এই যে মানুষজন শুয়ে বসে আছে। এই আছে, ক্লিন আছে, নিট অ্যান্ড ক্লিন। সো এখন তো আমার বাসের বোর্ডিং পাস, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বোর্ডিং পাস নিতে হবে মেবি। মনে হচ্ছে যে এখান থেকে বোর্ডিং পাসটা নিতে হবে, মানে হচ্ছে অনলাইনে টিকিট করেছেন, যেমন ফ্লাইটে যে ব্যাপারটা হয় অনলাইনে করেন আর যেভাবে করেন, সো এসে কাউন্টার থেকে বোর্ডিং পাস নিতে হয়। সো এখানেও ব্যাপারটা সেম বাসের ক্ষেত্রে। সো দেখি, let's see.
সো এই যে হচ্ছে ticket, CS Travel is my name, and এটা হচ্ছে টিকিট প্রোভাইড করে এভাবেই। সো এখান থেকে এই যে বোর্ডিং পাসের ব্যাপারটা তো আমার জানা ছিল না। সো এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। কী হয় বাংলাদেশে আমরা তো বা বাংলাদেশ ইন্ডিয়াতে কোনো অনলাইন টিকিট কাটলে সেই টিকিটের প্রিন্ট আউট কপিটা নিয়ে গেলেই আমাদের হয়ে যায়, আমরা বাসে উঠতে পারি বা ট্রাভেল করতে পারি। বাট এখানে কিন্তু আপনার বোর্ডিং পাসটা নিয়ে যেতে হবে। সো বোর্ডিং পাসটা নিয়ে আপনাকে অনলাইনে টিকিট মোবাইলে দেখাতে হবে যে আপনি পারচেস করেছেন, এখান থেকে হচ্ছে আপনাকে বোর্ডিং পাসটা দিয়ে দেবে। সো বোর্ডিং পাস নিয়ে এই যে আমি এখন এটা নিয়ে যাব আমি। Okay, so let's go. Gate. So আমার গেট নম্বর হচ্ছে যে 2। তো এখান থেকে আমি ঢুকবো এখন। ওকে, জরুরি যেহেতু আছে হচ্ছে টার্মিনালের মধ্যে, so mask is mandatory I think. তো মাস্কটাই পরে আছি, চলুন let's go.
那是大人物，那是你是小人物。
Open. So এই কোডটা স্ক্যান করলে গেটটা ওপেন হয়ে গেল ভাই। সো ওকে, তো এখন আমি ওয়েটিং রুমের দিকে যাচ্ছি। যত আপনি ট্রাভেল করবেন তত নিউ নিউ এক্সপিরিয়েন্স আপনি গ্যাদার করবেন, যেটা আমি করছি যে বোর্ডিং পাসটা অ্যাকচুয়ালি বাসের বোর্ডিং পাস ফার্স্ট টাইম, যেটা ফ্লাইটের বোর্ডিং পাস নিতে অভ্যস্ত আমরা। Waiting room, waiting room level 2, toilet আছে এপাশে। হ্যাঁ, এই হচ্ছে বাসগুলা, এখানে আসবে, এখানে উঠবেন। সিস্টেম খুবই ভালো। তো আমাকে বলা হয়েছে gate number 2। Okay, gate number 2, gate number 2। So ওটা হচ্ছে গেট নাম্বার 2। এই যে গেট নাম্বার 2, লাইক ফ্লাইট, হ্যাঁ ফ্লাইটের মতোই ব্যাপারটা কিন্তু। তো আমি এখানে দেখি সিএস ট্রাভেল কিনা এটা কনফার্ম করি। এটা CS travel, gate number 2,
Ah, wait, your bus 8:50 a.m.
8:50।
Yes.
হ্যাঁ, Okay guys, so now let's go. এখনো বাস আসতে আমার সময় আছে প্রায় প্রায় কত 30 minutes, more than 30 minutes, 40-45 মিনিটসের মতো সময় আছে। তো দেখছেন এটা কম্পারেবলি কিন্তু ফ্লাইট এর যে ওয়েটিং রুম সেরকমই, ঠিক আছে। তো আর সিস্টেমটা একটু একটু আনকমন, লাইক বাংলাদেশ ইন্ডিয়ার মতো না যে আপনি বোর্ডিং সরি টিকিট কেটেই আপনি বাসে উঠে গেলেন, বাট ব্যাপারটা এরকম না, আপনাকে ফ্লাইটের মতো বোর্ডিং পাস নিতে হবে। আর বাসগুলো দেখছেন, এই যে পিছনে বাস সিস্টেম, লাইক যে টার্মিনাল থেকে বেরিয়ে আপনি যেমন ফ্লাইটে ওঠেন, তেমন ওয়েটিং রুম থেকে বেরিয়ে আপনাকে ফ্লাইটে উঠতে হবে। সো এটাই, ওটাও একটা যে গেট নাম্বার দেওয়া থাকে প্রত্যেকটা ডেস্টিনেশনের। তো আপনাকে প্রথমে টার্মিনালে ঢুকতে হবে লেভেল 3-তে। ইয়েস, লেভেল 3, এটা হচ্ছে লেভেল 2। লেভেল 2-তে মেনলি হচ্ছে বাস গুলো আসে, আপনাকে গেট থেকে বেরিয়ে বাসে উঠতে হবে। আর হচ্ছে এপাশেও আছে দুপাশে। আর লেভেল 3-তে হচ্ছে আপনি যখন মেট্রো থেকে নামবেন, যদি মেট্রোতে আসেন, আর যদি ট্যাক্সিতে আসেন তাহলে হয়তো লিফট করে আপনাকে লেভেল 3-তে যেতে হবে। লেভেল 3-তে যাওয়ার পরে আপনাকে বোর্ডিং পাসটা নিতে হবে টিকিট দেখিয়ে। টিকিট আপনার অনলাইন পেপার মোবাইলের ইমেলে যে টিকিটটা আসবে ওটা আপনি শো করলেই ওরা আপনাকে পিএনআর দিয়ে বোর্ডিং পাসটা দিয়ে দেবে। সো বোর্ডিং পাস নিয়ে আপনি চলে আসবেন হচ্ছে লেভেল 2-তে। তারপর আপনার গেট নাম্বার যেখানে সেখান থেকে আপনি বাসে উঠে যাবেন। Okay, simple simple. Okay guys, তো ওয়াশরুম, আমি এখন ওয়াশরুমে যাব।
Sila ke pintu 17 untuk menaiki bas anda dengan segera.
Malaya language.
Kelas 4 tiket order of City Express, Kelas ke Cameron Serban at 7:30 a.m. Please proceed to gate number 17 for immediate departure. Thank you.
কিছুই বুঝতে পারলাম না নিয়ে। সো আমার বাস হচ্ছে 8:30, 8:15-এ, এখনও প্রায় 20 minutes, I think more than 20 minutes. Okay, so wait করছি। Okay guys, enjoy the travel with me. Okay,
Pintu 7 untuk menaiki bas anda dengan kadar segera. Panggilan terakhir untuk Nurul binti Safrudin, Muhammad Fazli bin Ahmad, Farhan Fazli, terima kasih ke bas City Express kelas ke Pasir Gudang pada jam 7.30 pagi. Sila ke pintu 7 untuk menaiki bas anda dengan kadar segera.
ট্রাভেলে আসলে যেটা হয়, আমার যদি লং টাইম ট্রাভেল হয়, এটা 5 আওয়ার্স, তো যদি কোথাও ব্রেক না দেয় তাহলে একটু প্রবলেম হয়, ওয়াশরুমের ইস্যুটা থেকে যায়। সো যার কারণে আমি অ্যাকচুয়ালি ট্রাভেল টাইমে বাসে মেনলি ওয়াটার ইনটেকটা কম করি, যাতে টয়লেটে যাওয়ার প্রয়োজনীয়তা কম হয়। সো এখন জানি না এরা ব্রেক দেবে কিনা, কোথাও ব্রেকের সিস্টেম আছে কিনা এখানে, না নন স্টপ 5 আওয়ার্স ড্রাইভ করবে। So confused about that. Okay, so let's see. Finally this one. আমাদের দোকানটায় 8টার পরেই খুললো। তো খাবার যদিও আমার কাছে আছে কিছু, কিন্তু তারপরেও এখানে একটু দাম বেশি হবে। এই যে এগুলো 5 রিঙ্গিত করে, আসলে এত দাম না, কম্পারেটিভলি দাম বেশি। এই 4 রিঙ্গিত একটা কেক, এক্সপেন্সিভ। এই জন্য আমি ব্রেড আর সামথিং নিয়ে আসছি, খিদে পেলে খেয়ে নেবো। এখনও ডাকছে না, টাইম তো হয়ে গেছে প্রায়। তো ফাইনালি Cameron Highlands. Hello sir, thank you. তো ফাইনালি এখন এই হচ্ছে বাস, 10 নাম্বার, নাম্বার 10। এটা এই হচ্ছে বাস। এখানকার বাস অ্যাকচুয়ালি এই টাইপের, আর কোম্পানিটা I am not sure কোন কোম্পানির বাস। আগে ম্যানের বাস দেখেছি ম্যাক্সিমাম, তো এটা কোন কোম্পানি not sure. আর বাসের সাইডটা এরকম যে এখানে মালামাল রাখার জায়গা। ওকে, তো let's go. ভাই এটাই যাবে আপনি থাম্পা একই।
So let's explore new bus ride Kuala Lumpur to Cameron Highlands. প্রথমবার বাস ট্রাভেল মালয়েশিয়াতে। তো আমার হচ্ছে 10 নাম্বার, একদম পিছনের 1। ভাই ঠান্ডা তো লেগে যাবে 100%। আশেপাশে দেশের লোকজন আছে প্রচুর, ইভেন ফরেনারও আছে। ও সরি, 10 প্লিজ। এটা হচ্ছে আমার। Okay. So সিটে বসলাম এখন। ব্যাগ আমি ব্যাগ মেবি না। সো ব্যাগ ছিল উপরে। ব্যাগ রাখি নাই। ব্রেক টাইমের ব্যাপারে কনফার্ম হয়ে আসলাম ড্রাইভারের কাছ থেকে। ব্রেক টাইম হচ্ছে 2 আওয়ার্স পরে, 2 ঘন্টা পরে হচ্ছে ব্রেক টাইম আছে। সো এটা বেটার, যেহেতু 5 আওয়ার্সের ট্রাভেল, সো ব্রেক টাইম দরকার ছিল। Okay, so 2 hours.
So break time. So now break time. Let's go outside. Excuse me. How many minutes for? 10 minutes, 10 minutes. 10 minutes only. Let's go. So break time এখানে ওয়াশরুমের জন্য মাত্র 10 মিনিটস। তারপর খাবার দাবার, তো মেনলি ওয়াশরুমটাই দরকার। সো দেখা যাক। তো এটা হচ্ছে আশেপাশের দেখতে, এই যে আমাদের বাস, CS travel. So সব বাস এখানে এসে দাঁড়ায়, 2 ঘন্টা হলো, 2 ঘন্টা পরে। সো এখন এখানে হচ্ছে ওয়াশরুমটা আগে সারি, তারপরে খাবার কি খাওয়া যায় দেখা যায়। তো এখানে হচ্ছে ওয়াশরুম, এই যে মানুষজন সবাই। তো দেখি ওদিকে 10 মিনিট সময় দিয়েছে, টাইম খুব কম।
এখানে কি আছে? যাই থাকে দাম বেশি, এটাই সমস্যা। আচ্ছা। Okay. 2 ringgit. Which flavor? This one. অনেকটা উপরে উঠে গেছি সমতল থেকে, যার কারণে প্রেশার ফিল করছে কানে। প্রায় 2440 মিটার অলমোস্ট। এই জিগজ্যাগ রাস্তার কারণে হচ্ছে উপরে ওঠার সুবিধা।
সো আমরা অলমোস্ট চলে আসছি।
এখন চলে আসছি আমরা নামবো একেবারে ক্যামেরন হাইল্যান্ড। এখানে বাস কাউন্টার, টার্মিনাল, ক্যামেরন হাইল্যান্ডের টার্মিনালে। এখান থেকে উঠবো আবার পরশু।
Kuala Lumpur Depot, Penang, Taman Negara Farhan Center.
Okay. So এটা হচ্ছে ফার্স্ট ইমপ্রেশন ক্যামেরন হাইল্যান্ডের। ঠান্ডা এখানে, ভালোই ঠান্ডা। টেম্পারেচার কত?